রাজীব কুমারকে তৃণমূলের চশমা ছেড়ে নিরপেক্ষ তদন্ত করতে হবে। রাজীব কুমার তৃণমূলের দলদাস।
প্রদেশ কংগ্রেসের ভবানীভবন অভিযানে ধুন্ধুমার। রাজ্যে একের পর এক খুন, ধর্ষণ, অস্ত্রভাণ্ডার, আইন শৃঙ্খলার অবনতি সহ নদিয়ার কালীগঞ্জে তৃণমূলীদের ছোড়া বোমায় বছর 10-এর তামান্নার খুনের বিচারের দাবিতে ভবানী ভবন চলোর ডাক দিয়েছিল প্রদেশ কংগ্রেস। রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমারকে ডেপুটেশন দেওয়ার কর্মসূচি ছিল। আলিপুর সার্ভে বিল্ডিং থেকে মিছিল শুরু হয়। সেই মিছিল কিছুটা এগিয়ে গোপালনগর মোড়ে পৌঁছতেই পুলিশি বাধার মুখে পড়তে হয় ছাত্র যুব কংগ্রেসকে। পুলিশের সঙ্গে ব্যাপক ধস্তাধস্তি, টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হয় আন্দোলনকারীদের। বাদ যাননি মহিলারাও।
পুলিশ অপরাধীদের ধরতে পারছে না, সারা রাজ্য জুড়ে ল অ্যান্ড অর্ডার ভেঙে পড়েছে, মাদকদ্রব্য বিক্রি হচ্ছে, পুলিশ কিছু করতে পারছে না। আর এই তামান্নার খুনিরা গ্রেপ্তার হচ্ছে না, কারণ রাজীব কুমার তিনি তৃণমূলের চশমা পরে বসে আছেন। সারা রাজ্য জুড়ে অস্ত্র মজুদ হয়ে রয়েছে, বেআইনি অস্ত্র মজুদ হয়ে রয়েছে। এই বেআইনি অস্ত্র মজুদ হচ্ছে শুধুমাত্র পুলিশ তাদেরকে সহযোগিতা করছে তাই জন্য।
রাজীব কুমার তৃণমূলের চশমা পরে দালালি করছে। বাংলায় তমন্নার খুনে আমরা সঠিক তদন্ত বিচার চাই।
রাজ্যের এই পরিস্থিতিতে বারবার সরব হয়েছে প্রদেশ কংগ্রেস। ডেপুটেশন কর্মসূচি ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি, সাময়িকভাবে ব্যাহত হয় যান চলাচল। এলাকায় মোতায়েন বিশাল পুলিশ বাহিনী।
দেবজ্যোতি দাস সহ আরো ছাত্র যুব কংগ্রেসের যারা রাজ্য নেতৃত্ব রয়েছেন তারা আজকের এই মিছিলে উপস্থিত ছিলেন এবং কিছু সময় আগেই একেবারে আলিপুরের যে সার্ভে বিল্ডিং রয়েছে সেই সার্ভে বিল্ডিং এর সামনে থেকে শুরু হয় তাদের মিছিল এবং মিছিল দুপা এগোতেই একেবারে গোপালনগর যে মোড় রয়েছে সেখানে পুলিশ আধিকারিকরা প্রিজন ভ্যানে তাদেরকে আটক করে নেন। আটক করে আপাততভাবে গোটা যে এলাকা সেটাকে নর্মালাইজ করার চেষ্টা করছেন তারা এবং স্বভাবতই এই ভবানী ভবন অভিযানকে কেন্দ্র করে রীতিমতো চাঞ্চল্য ছড়ায় আলিপুরের যে সার্ভে বিল্ডিং সেই সার্ভে বিল্ডিং চত্বর এলাকা জুড়ে।
ক্যামেরায় প্রসন্ন নস্করের সঙ্গে অভিরূপা সাহা ও রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.